আসসালামু আলাইকুম। আমি ঢাকা থেকে আসছি, ঢাকা সাভার থেকে। আমি রফিকুল হুজুরের কাছ থেকে প্রথমে একটা কিতাব নিয়েছিলাম, ল্যাংটা লজ্জাতুন্নেসা। কিতাবটা খুবই ভালো কাজ করে। হুজুর আমাকে বলছিল যে তুমি প্রথমে একটা কিতাব নাও, এই কিতাব নিয়ে কাজ করো, কাজ করে ইনকাম যা হবে ওটা দিয়ে আরও কিতাব নিও। তা আমি কিতাবটা নিয়ে গেছিলাম, অনেক কিছু বুঝি না, তখন হুজুরের কাছে আমি বুঝে নিয়েছি। সেই হিসেবে আমার কাজগুলো হচ্ছে। আমার একটা বর্তমানে আমি একটা ভালো পর্যায়ে আছি, অনেক উন্নতি হয়েছে আমার। এই জন্য আজকে হুজুরের বাসায় আসলাম কিতাব নিতে। আজকে আমি হুজুরের কাছ থেকে দুইটা কিতাব নেব, সাথে হার দিতেছে। আমি দেখলাম যে ইউটিউবের মধ্যে যেসব কিতাব আমি দেখছি, এগুলো সব কিতাব এখানেই আছে, সব আসল, হুবহু আসল এখানে হুজুরের কাছে পাওয়া যাচ্ছে। আমি একবার বাংলা বাজার গিয়েছিলাম, ওখানে আমার ভিডিওতে যা দেখছি কিন্তু সরাসরি অন্য কিতাব দেখছি। ওখানে প্রতারিত হতে কেউ যাবেন না। আমি গিয়েছিলাম, ওখান থেকে আমি ক্রয় করে নেই। তাই আজকে হুজুরের বাসায় আসলাম কিতাব নিতে। তা কিতাব দুইটা দেখতেছি খুবই ভালো, আশা করি কাজ করবে। এবং যেখানে সমস্যা হয় সেখানে তো হুজুর আমাকে বুঝিয়ে দেয়, শিক্ষা দেয়। হুজুর একজন ভালো মনের মানুষ। হুজুরের কাছে আজকে যতদিন পর্যন্ত যতগুলো সমস্যা আমি পড়ছি হুজুরকে আমি বলছি, কথা বলছি। হুজুর ব্যস্ত মানুষ, তারপর আমার সাথে কথা বলছে, কথা বলে আমার সমস্যার সমাধান করে দিয়েছে। হুজুরের দোয়ায়, হুজুরের অনুমতি নিয়ে আমি কাজ করতেছি, ইনশাআল্লাহ সব কিছু ভালো কাজ হচ্ছে। যে আমি কিতাবটা নিয়েছিলাম, তা প্রথমে আমার কাজ হয়েছিল না। পরে আমি গুরুকে বললাম, হুজুরকে বললাম যে হুজুর আমার কাজ হচ্ছে না, আমি কি করব? উনি বলল যে আসেন দেখা করেন। আমি ওনার বাসায় গিয়েছিলাম, আবার ঢাকা মোহাম্মদপুরে ওনার চেম্বার আছে, চেম্বারে আমি দেখা করেছিলাম। উনি আমাকে গুরু মন্ত্র শিক্ষা দিয়েছে, সাধন কীভাবে করতে হয় সেগুলো শিখিয়েছে। এখন যেটাই কাজ করতেছি না কেন কাজ আমার হচ্ছে। এইভাবে আমি কাজ করে যাচ্ছি দীর্ঘদিন থেকে এবং ইনকাম আমার মোটামুটি হচ্ছে বিদায় আমি আজকে আরও কিতাব নিতে আসছি। হুজুর খুবই ভালো। আমার যে কোনো সমস্যা হলে হুজুরকে বলি, হুজুর সমাধান করে দেয়। এবং আপনাদেরও যা সমস্যা হলে আপনারা আসতে পারেন হুজুরের কাছে, হুজুর শিক্ষা দিয়ে থাকে।
বন্ধুগণ, এই যে সাভার থেকে আসছে বড় ভাই, এই বড় ভাই এখন কবিরাজ, সে আসছে। সে তার অনেক কাহিনী, অনেক। সে সে আসলে অত টাকা পয়সার মালিক না। সাভার একটা ইয়েতে কাজ করতো, একটা কোম্পানিতে কাজ করতো। এ বলছে মিরপুর থেকে গিয়েছিলাম একদিন, ওখানে বই নিলাম দুইবার, দুইবার ঠকাই দিছ। চাইলাম কিতাবুল শয়তানা, দিচ্ছে আমাকে ডাক্তারি একটা কিতাব। ভাই আমি গরিব মানুষ, এগুলোতে কী করব। আবার ইউটিউব চ্যানেল দেখতে দেখতে, কিন্তু হুজুর আমি তো, আমাকে বলছিল রফিকুল হুজুর আমি তো আপনাকে খুঁজতেছিলাম, আপনি আসলে আপনাকে আপনার ছেলের পরিচয় দেয়, আপনার পরিচয় দেয়, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে না, এগুলা সব প্রতারক। তারপর বললো যে বাংলা বাজার গিয়েছিলাম, সেখানেও আমাকে কিতাব গেছিলাম, তার দোকান ঠিকানা দিয়েছিল, দোকানে কাছে যা ফোন ফোন দিলাম, তো ফোন রিসিভ করে না, বলছে ফোন রেখে বাইরে গেছে, চার্জ দিছে, উনি নামাজে গেছে, কত কাহিনী। বুঝতে পারলাম যে এটা আসলে প্রতারক, চলে আসলাম। আর এক জায়গায় বাংলা বাজার ফোন দিলাম, নাম্বারটা সে নাম্বারটা মনে হচ্ছে না এই মুহূর্তে আমি আপনাকে। তা ওই লোকটা বললো ভাই আপনি কুরিয়ার সার্ভিসে নেন না। কুরিয়ার সার্ভিসে নেওয়ার পর দেখলাম যে এটা একটা একটা মুরগির শিক্ষা বই, প্রতারক থেকে সাবধান থাকবে।